মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি কি আতঙ্কে আছেন? যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই বিধানসভা নির্বাচনের পূর্বে যে কোনো সময় অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করতে পারেন, যা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, মারাত্মক চর্চা শুরু হয়ে গেছে। তৃণমূল সূত্রের খবর, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে বেশ কিছু নির্দেশ দিয়েছেন, যা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। কেন এই নির্দেশ? তাহলে কি অভিষেক গ্রেপ্তারের আশঙ্কা? সবটাই জানতে বিস্তারিতভাবে খবরের শেষ পর্যন্ত আপনাকে চোখ রাখতেই হবে। নমস্কার, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Decode News Bangla, সত্যের সাথে বাস্তবের পথে। প্রিয় দর্শক, রাজ্য রাজনীতিতে একটি খবর ইতিমধ্যে খুবই ভাইরাল, অর্থাৎ যা নিয়ে মানুষের মধ্যে চর্চা চলছে, যে চর্চার কেন্দ্রবিন্দু হচ্ছে অভিষেক ব্যানার্জি। অর্থাৎ 26-এর বিধানসভার পূর্বে অভিষেক ব্যানার্জি যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন ইডি এবং সিবিআই, যে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দ্বারা। এই আশঙ্কা রাজনৈতিক মহলে বিভিন্ন সূত্র থেকে উঠে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে অভিষেককে বেশ কিছু নির্দেশ দিয়েছেন। তৃণমূল সূত্রের খবর, মমতা ব্যানার্জির নির্দেশ, অভিষেক ব্যানার্জি যে কর্মসূচি নিয়েছেন 26-এ নির্বাচনকে সামনে রেখে, সেই কর্মসূচি তিনি যে জেলায় জেলায় যাবেন, সেই কর্মসূচি কিন্তু খণ্ডে খণ্ডে বিভক্ত, যা কিন্তু তিনি পরপর শিডিউল অনুযায়ী করছেন না। আর এই কর্মসূচি যখনই করুক না কেন, সন্ধ্যাবেলা অর্থাৎ বিকেলের মধ্যে কলকাতায় ফিরতে হবে। এই কলকাতায় ফেরার যে নির্দেশ, তৃণমূল সূত্রের দাবি অর্থাৎ খবর, সেই খবরটাই কিন্তু এখন রাজ্য রাজনীতির চর্চার কেন্দ্রবিন্দু। কেন এই রাত্রিরে ফেরার নির্দেশ? এর আসল বিষয় যেটা, 26-এর নির্বাচনের আগে অভিষেক ব্যানার্জি প্রত্যেকটি জেলায় জেলা সফরের কর্মসূচি নিয়েছেন, যেখানে তিনি সাংবাদিক সম্মেলন করবেন, তিনি তা জানিয়েছেন। গত নির্বাচনে তিনি যেমন 2011-য় স্লোগান ছিল যে বাংলা নিজের মেয়েকে চায়, তার পরবর্তী লোকসভা নির্বাচনে স্লোগান ছিল তৃণমূলের বর্জন, বাংলায় বিরোধীদের বিসর্জন। এবারের নির্বাচনে তিনি যে স্লোগান বেঁধেছেন যে যতই করো হামলা, আবার জিতবে বাংলা। এই বাংলা ও বাঙালি অস্মিতার উপর নির্ভর করেই তৃণমূল ক্ষমতায় টিকে থাকতে চাইছে। কিন্তু যে একের পর এক দুর্নীতি, এবং এসআইআর এর যে আতঙ্ক, তারই সাথে ED,CBI যে অভিষেককে গ্রেপ্তার করতে পারেন এই যে আশঙ্কা, যার কারণেই নাকি অভিষেক যে জেলা সফরে যাচ্ছেন সেখানে তিনি রাত্রিবাস করবেন না। অর্থাৎ মমতা ব্যানার্জির নির্দেশ বিকেলের মধ্যেই ওনাকে কলকাতায় ফিরতে হবে। এই কলকাতার ফেরার কারণ কি, সেটাই কিন্তু মানুষের কাছে একটা বড় জিজ্ঞাসা। রাজ্যের জনগণ ঠিক করবে 26-এ তারা ঠিক কি করতে চাইছে, কিন্তু এই 26-এর রেজাল্ট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু রাজ্যে তার আগে বিভিন্ন দাবি দাবা ঘটনা ঘটতেই থাকবে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে জেলায় জেলায় সফর, এই সফর তিনি শুরু করছেন দক্ষিণ 24 পরগনার বারুইপুর থেকে। জেলা সফর যে শুরু শুক্রবার এবং শনিবারে তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন। সেখানে তিনি কোচবিহার, আলিপুরদুয়ার একের পর এক জেলা কর্মসূচি করবেন। কিন্তু তার এই কর্মসূচি খণ্ডে খণ্ডে বিভক্ত। তিনি কিন্তু পরপর কোনো শিডিউল রাখেননি, কারণ এই যে গ্রেপ্তারি একটা আশঙ্কা, সেই আশঙ্কা যদি থেকে থাকে তার কারণেই কি তিনি এরকম সিদ্ধান্ত নিয়েছেন? জেলায় জেলায় অভিষেক ব্যানার্জির এই যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু কম কিছু নয়। বিখ্যাত গায়ক গায়িকার যে কনসার্ট যেগুলো হয়, অর্থাৎ অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, সেই কনসার্টের মধ্যে কিন্তু তিনি তার মঞ্চ বাঁধছেন এবং সেই মঞ্চে র্যাম্প থাকবে, সেই র্যাম্পে তিনি হাঁটবেন, যার মাধ্যমে অর্থাৎ এই র্যাম্পে হাঁটার মধ্যে দিয়েই তিনি জনসংযোগ করবেন। প্রত্যেকটি জেলায় এই একইভাবে কর্মসূচিতে এমনই মঞ্চ মানুষ দেখতে চলেছে। শনিবার খোকাবাবু যে উত্তরবঙ্গের সভা, সেই সভার কর্মসূচি এমনভাবে গ্রহণ করা হয়েছে যাতে তিনি বিকেলের মধ্যেই অর্থাৎ সান্ধ্যকালের মধ্যেই আবার কলকাতায় ফিরে আসেন। এর আগেও অভিষেক ব্যানার্জি যে কর্মসূচি নিয়েছিলেন জনজোয়ার যাত্রা, অর্থাৎ সেই যাত্রা তিনি শুরু করেছিলেন কোচবিহার থেকে এবং শেষ করেছিলেন গঙ্গাসাগরে। সেখানে তিনি জেলায় জেলায় রাত্রিবাস করেছিলেন, কিন্তু এবার তিনি রাত্রিবাস করছেন না। মমতা ব্যানার্জির যে নির্দেশ রাত্রির মধ্যে ফিরতে হবে, অর্থাৎ কলকাতায় রাত থেকে যে ভোরের সময় অর্থাৎ সকাল 8টা 9টা এর মধ্যে ED বা CBI যে গ্রেপ্তারির একটা আশঙ্কা, সেখানে যদি অভিষেক ব্যানার্জি কোনো মতে অ্যারেস্ট হন অর্থাৎ গ্রেপ্তার হয়ে যান, তাহলে মমতা ব্যানার্জি তার দলবল নেতা নেত্রীদের নিয়ে বিভিন্ন রকমের ধর্নায় বসে বাধা সৃষ্টি করবেন, যার কারণে ED এবং CBI পিছু হটতে বাধ্য হবে। এই জল্পনা রাজ্য রাজনীতিতে চলছে, যা নিয়ে মানুষ ভাবছেন যে 26-এর আগে বড় কিছু ঘটতে চলেছে। এই সভা সমিতির কর্মসূচিতে কি কি ঘটতে চলেছে তা কিন্তু আমরা নজর রাখছি। আপনারাও নজর রাখবেন এমন ধরনের খবর পেতে Decode News বাংলায়। আজকের খবর এ পর্যন্ত। নমস্কার।